সজীব ভাইয়ের নিউ কালেকশন।
সজীবের মরুতে খুলে তো না।
না ভাই, আপনাদেরকে ধন্যবাদ। সজীবের হয়ে কিন্তু সবাই এই গরুটা কেনা কেনার সময় কিন্তু সজীবের হয়েই সবাই ছিল। হ্যাঁ দর্শক, খুব সুন্দর একটা গরু কিন্তু সজীব কালেকশন করে নিল ডুগডুগি পশুহাট থেকে।
খেলা হবে। হ্যাঁ,
খেলার কি হবে এই গরু নিয়ে, আর কি খেলা করবে? এই সজীব, দাম কত চাচ্ছ? হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছ।
ভাই দাম চাচ্ছি তিনশো বিশ। জি,
কত বিক্রি করবে এটা একদম বলে দাও।
তিনশো হলে বিক্রি হবে।
তিন লাখ।
জি,
কি জাতমান কি একটু বলো তো।
এটা এটা ব্রাহ্মা ক্রস,
এখন হাইট কেমন হবে?
হাইট চুয়ান্ন।
চুয়ান্ন হবে?
জি,
পঞ্চান্ন হবে ভাই? পঞ্চান্ন হবে না, চুয়ান্ন ঠিকই বলেছে সজীব
চুয়ান্ন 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 হাইট আর চুয়ান্ন অ্যাকুরেট।
ভাই। এটার কি শিং হবে না?
জি না, মুন্ডি।
মন্ডি ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জি, এটা এডিএল এর এডিএল এর আপনার নাইন নাইন থ্রি নাইনের বাচ্চা।
নাইন নাইন থ্রি নাইন, অর্থাৎ উনচল্লিশের বাচ্চা, তাই তো?
জি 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 জি
এডিএল এর। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven নাইন সেভেন সিক্স এইট ফোর থ্রি ফোর থ্রি.
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাই সজীব ভাইয়ের নাম্বার। দর্শক, আপনাদের গরু পছন্দ হইলে ওর সাথে কন্ট্যাক্ট করবেন।
পছন্দ হওয়ার মতোই বাচ্চা।
পছন্দ হওয়ার মতোই বাচ্চা, ঠিক তাই। খুব সুন্দর গরুটা, হ্যাঁ খুব সুন্দর।